যারা নিজেকে হিন্দুদের দল বলেন, ভারতীয় জনতা পার্টি, আজকে আমি প্রকাশ্য এই সভা থেকে বলছি যে বিজেপির থেকে বড় বিশ্বাসঘাতক দল এই দেশের ইতিহাসে কোনোদিন হয়নি। শিলচরের বাঙালিদের বলতে চাই, যারা পদ্ম ফুলকে ভোট দিন, বছরের পর বছর, দিনের পর দিন, আপনাদের অধিকার আছে, বিজেপিকে প্রশ্ন করেন যে বাঙালিদের বিরুদ্ধে আজকে সমস্ত দেশে কি চলছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। ওরা Haryana police, Delhi police, Rajasthan police আজকে বিভিন্ন গরিব মানুষকে তুলে নিয়ে যাচ্ছে, জেলে দিয়ে দিচ্ছে, কারুর হাত পা ভেঙে দিচ্ছে, কারুর গায়ের উপরে গরম জল ফেলছে। ওদের দোষটা কি? ওদের দোষটা হলো ওরা বাংলায় কথা বলে। কেন করছে শুনে নিবেন শিলচরের বাঙালিরা, কেন করছে? কারণ ভারত সরকার, prime minister Modi, home minister Amit Shah যারা বলেছিল যে বিদেশিকে বের করবে, আজ পর্যন্ত ওরা বাংলাদেশে কতজনকে পাঠাতে পেরেছে? আজকে বাংলাদেশি বাংলাদেশি বলে ওরা আসামের মানুষের, অসমিয়া জাতির ভোট নিয়েছে, কিন্তু বাংলাদেশে কাউকে পাঠাতে পারেনি। এই বিফলতার জন্য, এনআরসির বিফলতাকে লুকাবার জন্য এখন বিজেপি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যতে যারা বাংলা ভাষা বলে ওদেরকে ধরে ধরে জেলে ঢুকিয়ে দিচ্ছে। শিলচরের বাঙালিরা, আপনারা এই এই প্রসেস থেকে, এই প্রতিক্রিয়া থেকে আপনারা বাইরে থাকবেন না। কেন থাকবেন না সেটাও বলে দিচ্ছি। এখন ইলেকশন কমিশন বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, ভোটার লিস্ট রিভিশন হবে। আর সবাই শুনে নিন, ওরা আপনাদের আধার কার্ড মানবে না, এনআরসিতে নাম থাকলে মানবে না, রেশন কার্ড মানবে না, জমির কাগজ মানবে না। আর যারা বাংলা ভাষা বলেন তাদেরকে প্রথম বাংলাদেশি বলে জেলে ঢুকানো হবে। এটাও শুনে নিন বাঙালি হিন্দুরা, আজকে পশ্চিমবঙ্গতে এনআরসির নোটিশ যাচ্ছে, এটা হিন্দু বাঙালিদের বাড়িতে যাচ্ছে। যারা হিন্দু হিন্দু করে শিলচরের ভোট নেয়, প্রত্যেকটা নেতা চুপ। দুই তিন তিনজন এমপি, একজন রাজ্যসভা, দুইজন লোক লোকসভা, কিন্তু।
ওদের সেই সৎ সাহস নেই যে বরাকের মানুষের কথা বলবে, যে বাঙালিদের কথা বলবে। আপনারাও ভালো করে বিচার করে নেবেন যে যখন ভোটার লিস্ট আবার রিভিউ হবে, আর এটা আসামে হবেই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলে দিয়েছে যে ভারতবর্ষের প্রত্যেক রাজ্যতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। আর যখন রিভিশন হবে সবচেয়ে প্রথমে কারা বাদ পড়বে এটা আপনারা ভালো করে বুঝতে পারেন। বন্ধুগণ, সমস্ত আসামে আজকে ভারতীয় জনতা পার্টি খালি বিভাজনের রাজনীতি করছে, শুধু বিভাজনের রাজনীতি করছে। আজকে হিন্দুদের মুসলমানদের সঙ্গে লড়াই করাচ্ছে, বোডোদের নন বোডোর সঙ্গে লড়াই করাচ্ছে, ডিমাসা নন ডিমাসাকে লড়াই করাচ্ছে, আর কাদের লাভ করাচ্ছে? শুধু বিজেপির নেতারা। শিলচরবাসীকে বলবো, বিচার করে দেখবেন, আজকে যারা জমি দখলের কথা বলছেন তাদের নেতারা বেনামে কত জমি কিনেছে শিলচর শহরে। আজকে যারা জমি দখলের কথা বলছে সেই বিজেপিকে বলছি, আপনাদের নেতারা কতটা জমি বেনামে কিনেছে, গরিবের পেটে লাত মেরে আপনারা বিচার করবেন। আজকে ভারতীয় জনতা পার্টিকে আমি বলতে চাই যে আপনারা দুই হাজার একুশে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির থেকে কয়টা প্রতিশ্রুতি আজকে বরাকে আপনারা বাস্তবায়ন করতে পেরেছেন? ওদের যে ভিশন ডকুমেন্ট ছিল সেই ভিশন ডকুমেন্টে কি ছিল সেটা বিচার করে দেখবেন। ওরা বলেছিল বরাকের ছেলে মেয়েদের জন্য চাকরিতে রিজার্ভেশন করা হবে। কয়টা বরাকের ছেলে মেয়ে চাকরি পেয়েছে সরকারি বলেন? শিলচরের কোন ছেলে কোন মেয়ে কোথায় চাকরি পেয়েছে আজকে এটা আপনারা বিচার করে দেখবেন। আমরা বিজেপির বিভাজনের রাজনীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করবে।